ডরিভাল ব্রাজিল টিম থেকে চেক হওয়ার পরে ভাই আমাদের ব্রাজিল ফ্যানদের মনে একটা স্বপ্ন বা আশা ছিল, বা আমার নিজের মনেও একটা স্বপ্ন বা আশা ছিল যে কার্লো আনচেলত্তিকে আমরা ব্রাজিলের ডাগ আউটে দেখতে পাবো। বাট আমাদের ওই স্বপ্নটা পূরণ হচ্ছে না, বা আমাদের ওই আশাটা আর পূরণ হচ্ছে না। কারণ অলরেডি অনেকগুলো সোর্স থেকে জানতে পারলাম যে আনঅফিসিয়ালি জর্জ জেসুসকে অলরেডি ব্রাজিল টিমের কোচ বানানো হয়ে গেছে। এখন তোমরা যারা জর্জ জেসুসকে চিনতে পারতেছো না তাদেরকে বলতেছি, এই জর্জ জেসুস হচ্ছে বর্তমান সময়ে আল হেলালের কোচ। আর এই জর্জ জেসুস ব্রাজিলের কোচ হওয়ার পিছনে বা হিউজ একটা কারণ হচ্ছে যে ব্রাজিলিয়ান মিডিয়া এবং ব্রাজিলের জনগণ। কারণ ব্রাজিলে এই জর্জ জেসুসের অনেক জনপ্রিয়তা, অনেক জনপ্রিয়তা। তুমি দেখতে পাবা যে কার্লো আনচেলত্তির হয়তো আমাদের এশিয়ান ফ্যানদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্যতা, কিন্তু ব্রাজিলিয়ান যেসব ফ্যান ব্রাজিলের নিজের দেশের, তাদের কাছে ভাই জর্জ জেসুসের লেভেলটা কার্লো আনচেলত্তির থেকেও বেশি। এটার কারণ হচ্ছে জর্জ জেসুস তার কোচিং ক্যারিয়ারের একটা অংশ ব্রাজিলও কাটায় আসছে, যেখানে ফ্লামিঙ্গোর হয়ে লাতিন আমেরিকার চ্যাম্পিয়ন লিগ পর্যন্ত উইন করছে এই জর্জ জেসুস, যেটার কারণে তার হিউজ একটা ফ্যান বেস আছে ব্রাজিলে এবং ব্রাজিলিয়ান মিডিয়ারা জর্জ জেসুসকে অনেক বেশি হাইলাইট করে, যেটার কারণে জর্জ জেসুস ব্রাজিলের কোচ হওয়াতে অনেক বেশি হেল্প হয়েছে। এখন জর্জ জেসুস কেমন বা তার কোচিং ক্যারিয়ারটা কেমন ছিল এবং তিনি কেমন ট্যাকটিসে খেলে, এটা নিয়ে তো ডিটেলস অন্য ভিডিওতে আলোচনা করবো, বাট তোমাকে একটু হিং বা একটু ধারণা দিই। জর্জ জেসুস তার কোচিং ক্যারিয়ারের একটা অংশ পর্তুগালে কাটাইছে, একটা অংশ ব্রাজিলে কাটাইছে, এখন একটা অংশ গিয়ে সৌদি আরবে কাটাইতেছে। আর এই জর্জ জেসুসের উইনিং রেট তার ক্যারিয়ারে সেভেন্টি পার্সেন্টেরও বেশি এবং লুজিং রেটটা হচ্ছে টেন পার্সেন্টের নিচে। তাই ভাই ব্রাজিল টিমের কাছে জর্জ জেসুসের গ্রহণযোগ্যতা আসাটা খুব বেশি স্বাভাবিক। আর ব্রাজিলের কোচ হওয়ার পিছনে ভাই ওর ওই ব্রাজিলের ফ্যান বেসটা বা ওই ব্রাজিলের মিডিয়া সাপোর্টটা কিন্তু হিউজ একটা রেসপন্স দেখাইছে। এখন জর্জ জেসুস কেমন ফুটবল খেলতে পছন্দ করে? তিনি অ্যাটাকিং ফুটবল খেলতে পছন্দ করে, তিনি অনেক বেশি অ্যাটাক করতে পছন্দ করে, বল পজিশন ধরে রেখে ফুটবল খেলার ট্রাই করে, যেখানে তার মেন টার্গেট থাকে তার টিমের মধ্যে তার উইঙ্গাররা এবং তার দুই মিডফিল্ডার বা তিন মিডফিল্ডার, এবং তার ফুল ব্যাকদেরকে পুরোপুরি ফ্রিডম দেওয়া হয় অ্যাটাকিং লাইনকে হেল্প করার জন্য। এখন এই যে প্লেইং স্টাইল ভাই, এই প্লেইং স্টাইলটা ব্রাজিল টিমের সাথে অনেক বেশি যায়, যে কারণে হয়তো Cbf এই জেসুসের উপরে ভরসা রাখছে। জোসে মরিনহো, পেপ গার্দিওলা এদেরকে ভাবেই নেই, এদেরকে ভাবে নেই, আমি সোজা কথা বলি, এদেরকে ভাবে নেই, জর্জ জেসুসকে ভাবছে। আর কার্লো আনচেলত্তিকে Brazil football ফেডারেশন অবশ্যই ভাবছে, কিন্তু Carlo ancelotti তার ক্লাব ওয়ার্ল্ড কাপ শেষ করতে করতে রিয়াল মাদ্রিদে, সেক্ষেত্রে আমাদের বিশ্বকাপের আগে আর মাত্র দুইটা ম্যাচ থাকবে ব্রাজিল টিমের হাতে। ওইখান থেকে ভাই Carlo ancelotti দায়িত্ব নিলে আমার মনে হয় না Carlo ancelotti তেমন একটা কিছু করতে পারবে বা টিমটাকে ওইভাবে বিল্ড আপ করতে পারবে, যে কারণে হয়তো জর্জ জেসুসকে আনাটা ইজি, ওই ওইটা একটা কারণ জর্জ জেসুসকে আনার। এখন এই কারণে হয়তো জর্জ জেসুসকে ব্রাজিল টিমে আনা হয়েছে। এখন যেটা বলতেছিলাম যে জর্জ জেসুসের প্লেইং স্টাইলটা ব্রাজিল টিমের সাথে খুব বেশি যায়, আর এই কারণে ভাই ব্রাজিল টিমের জর্জ জেসুসের নামটা অ্যাটাচ হওয়ার পর থেকে আমি অনেক বেশি খুশিও বলতে পারবা না বা অনেক বেশি হতাশও বলতে পারবা না। তুমি বলতে পারো যে বিষয়টা মন্দের ভালো বা ডিসেন্ট একজন কোচ পাইতে যাইতেছে ব্রাজিল টিম। ওভারঅল আমি সর্বশেষ একটা কথাই বলি, Jorge jesus ব্রাজিলিয়ান ঘরোয়া লিগের কোচ থেকে অনেক বেটার হবে, অনেক বেটার হবে, এটা তুমি মিলাই নিও। সর্বশেষ একটা কথা বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আফ্রিদি জুনিয়রের পাশে থাকবেন। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।